Welcome to Tripura Info News Update.
Shri Rajib Bhattacharya, Shri Gopal Chandra Roy, Shri Alok Bhattacharya, Shrimati Anjana Das. বরণ হয়েছি। বরণ করে নেওয়া হচ্ছে শ্রী রাজীব ভট্টাচার্য, রাম ঠাকুর সংঘ এবং প্রশান্ত দাস, সদস্য, রাম ঠাকুর সংঘ। পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের বিশেষ বরেণ্য অতিথিদের এবারে আমরা বরণ করে নেব শ্রীমতী অঞ্জনা দাস, মাননীয় কর্পোরেটর।
আজকে আমরা সবাই জানি যে আমাদের রাম ঠাকুর সংঘ, নয় বনমালীপুর এলাকায় রাম ঠাকুর সংঘের বার্ষিক যে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তার মধ্যে mega health camp, রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা, এরকম বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে। এখানে আমাদের স্থানীয় বিধায়ক, আমাদের মেয়র থেকে শুরু করে কর্পোরেটর, ক্লাবের সভাপতি সবাই উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই আজকের এই মহতী দান, রক্তদান শিবিরে আমরা সবাই সমবেত হয়েছি। আমি আশা করি, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে যে আমরা একটা সময় দেখতাম ক্লাবে ক্লাবে কত আগে মাসুল পাওয়ার ছিল, সেটা আগে কম্পিটিশন হতো। এখন ক্লাবে ক্লাবে কত সামাজিক কর্মসূচিতে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, ব্লাড ডোনেশন ক্যাম্প, আমাদের স্বাস্থ্য শিবির, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই সমাজকে এবং এই পরিবেশকে রক্ষা করার দায়িত্ব ক্লাবরা এখন তুলে নিয়েছেন। আমি ধন্যবাদ জানাই এরকম মহতী অনুষ্ঠানের এই রাম ঠাকুর সংঘ তারাও এগিয়ে এসেছে। আমি ক্লাবের সমস্ত সদস্য সদস্যা সহ সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.